আমাদের আহলে কুরআন ভাইয়েরা খুব সুন্দর একটা প্রশ্ন করে থাকেন, এবং সেটা হচ্ছে এটা যে আল্লাহ কি নবীকে কোরআন ছাড়াও হাদীস বলতে বলেছেন, অথবা আল্লাহ কি নবীকে কোরআন ছাড়াও হাদীস বলার অনুমতি দিয়েছেন? তাদের এ প্রশ্নের উত্তরে আমরা সরাসরি কোনো আয়াত দেখাতে পারি না, তবে আমরা বিভিন্ন যুক্তিযুক্ত আয়াত দেখাই। কিন্তু আজকের ভিডিওতে তাদের এ প্রশ্নের উত্তরে পবিত্র কোরআন থেকে সরাসরি আয়াত দেখানো হয়েছে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আপনি হাদীস বর্ণনা করুন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি হাদীস বর্ণনার নির্দেশ দিয়েছেন। প্রশ্ন হবে, তো আয়াতটা কোথায় পাবো? এর জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর যদি মনে হয় যে ভিডিওটা বেশ ইনফরমেটিভ, বেশ তথ্যবহুল, এই ভিডিও দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। সালামুন আলাইকুম। আমাদের আহলে কুরআন ভাইরা প্রায় একটা প্রশ্ন করে থাকেন আমাদেরকে, এবং সেটা হচ্ছে এটা যে আল্লাহ কি নবীকে কোরআন ছাড়াও হাদীস বলতে বলেছেন, অথবা আল্লাহ কি নবীকে কোরআন ছাড়াও হাদীস বলার অনুমতি দিয়েছেন? আর এ প্রশ্নের উত্তরে আমরা সরাসরি কোনো আয়াত পবিত্র কোরআন থেকে দেখাতে পারি না, তবে আমরা অনেক যুক্তিযুক্ত আয়াতের ব্যবহার করি। যেমন পবিত্র কোরআনের নয় নম্বর সূরা তওবার ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বারোটা মাসের মধ্যে চারটে মাস হারাম মাস। আমরা তাদেরকে বলি, যদি হাদিসের প্রয়োজনীয়তা না থাকে তাহলে আপনি পবিত্র কোরআন থেকে সেই চারটে হারাম মাসের নাম বলুন। তখন অবশ্য তারা পবিত্র কোরআন থেকে সেই চারটে হারাম মাসের নাম বলতে পারে না, কিন্তু বলতে না পারলেও তারা তখন ঘুরিয়ে এই প্রশ্নটা করে যে আল্লাহ কি নবীকে কোরআন ছাড়াও হাদীস বলতে বলেছেন, অথবা আল্লাহ কি নবীকে কোরআন ছাড়াও হাদীস বলার অনুমতি দিয়েছেন? আর এ প্রশ্নের উত্তরে আমরা পবিত্র কোরআন থেকে সরাসরি কোনো আয়াত দেখাতে পারি না, যদিও অনেক যুক্তিযুক্ত আয়াত দেখাই, কিন্তু সরাসরি কোনো আয়াত দেখাতে পারি না। কিন্তু আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআন থেকে সরাসরি আয়াত দেখাবো, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি বলছেন যে আপনি আপনার রবের নিয়ামত সম্পর্কিত হাদিস বর্ণনা করুন। আপনি আপনার রবের বা আপনার প্রভুর বা আপনার প্রতিপালকের নিয়ামত সম্পর্কিত হাদিসগুলো বর্ণনা করুন। এই মর্মে পবিত্র কোরআন সুস্পষ্ট আয়াত রয়েছে। আজকে আমরা সেই আয়াত সম্পর্কে কথা বলবো, সেই আয়াত আপনাদেরকে দেখাবো।
এখন প্রশ্ন হচ্ছে কোথায় পাবো সেই আয়াত? তো এর জন্য আপনাকে পবিত্র কোরআনের তিরানব্বই নম্বর সূরা, সূরা আদ-দুহার এগারো নম্বর আয়াত আসতে হবে, এবং এটাই এই সূরার শেষ আয়াত। তো কি বলা হচ্ছে ওখানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস, ওয়ামা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস, এবং আপনি আপনার রবের, আপনার প্রভুর, আপনার প্রতিপালকের নিয়ামত সম্পর্কিত হাদিসগুলো বর্ণনা করুন। আপনি আপনার প্রভুর, আপনার প্রতিপালকের নিয়ামত সম্পর্কিত হাদিসগুলো বর্ণনা করুন। একেবারে সুস্পষ্ট আয়াত। যদি এখানে দেখতে সমস্যা হয় আমি এটাকে ফুল স্ক্রিন করে দিচ্ছি, আর একবার দেখে নেন, ভালো করে দেখেন, একেবারে সুস্পষ্ট আয়াত। আপনি আপনার প্রভুর নিয়ামত সম্পর্কিত হাদিসগুলো বর্ণনা করুন। মনে রাখবেন এখানে আরবি শব্দ হাদিস, আরবি শব্দ হাদিস। আপনি আপনার রবের, আপনার প্রভুর, আপনার প্রতিপালকের নিয়ামত সম্পর্কিত হাদিসগুলো বর্ণনা করুন। এখন এই নিয়ামত দুনিয়াবি নিয়ামত হতে পারে, অথবা এই নিয়ামত জান্নাত সম্পর্কিত নিয়ামত হতে পারে। আর এই জন্যই আমরা হাদিসের গ্রন্থগুলোতে জান্নাত সম্পর্কিত বহু বর্ণনা দেখতে পাই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছেন যে আপনি আপনার রবের, আপনার প্রতিপালকের, আপনার প্রভুর নিয়ামত সম্পর্কিত হাদিসগুলো বর্ণনা করুন। এখন আমাদের আহলে কুরআন ভাইরা কি বলবেন? এখন তারা কি বলবেন? পবিত্র কোরআনে সুস্পষ্টভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেওয়া হচ্ছে আপনি আপনার রবের নিয়ামত সম্পর্কিত হাদিসগুলো বর্ণনা করুন, বর্ণনা করুন। এখন আপনার কি বলবেন? এটা তো সুস্পষ্ট আয়াত, এখানে কোনো যুক্তির ব্যবহার করা হয়নি, একেবারে সুস্পষ্ট আয়াত। সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিচ্ছেন আপনি আপনার রবের নিয়ামত সম্পর্কিত হাদিসগুলো বর্ণনা করুন। আমার মনে হয় যদি সামান্যটুকুও বোধ বুদ্ধি, বিচার সম্পর্কিত ক্ষমতা আপনার মধ্যে বেঁচে থাকে, তাহলে আপনি কমপক্ষে হাদীস অস্বীকার করবেন না, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি নির্দেশ দেওয়া হয়েছে হাদিস বর্ণনা করার। যাই হোক, এখানে একটা প্রশ্ন হবে। প্রশ্ন হচ্ছে এটা যে ঠিক আছে হোসেন কুরানী ভাই, আপনি তো বলে দিলেন, আপনি আরবি বোঝেন, আপনি পবিত্র কোরআন থেকে দেখে দিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিস বর্ণনার নির্দেশ দিয়েছেন। আমরা তো আরবি বুঝি না, আমরা তো অনুবাদ পড়ি, তো আমরা কিভাবে আপনার মতো করে আহলে কোরআনদেরকে উত্তর দিতে পারি? আর আমরা তো বাংলা অনুবাদগুলোতে সেইভাবে দেখতেও পাই না যে আমরা তাদেরকে সেখান থেকে উত্তর দেব। ভাই পাবেন কিভাবে? আপনারা যে অনুবাদগুলো পড়েন ওগুলো গাঁজাখুরি অনুবাদ। এর জন্য আপনাকে হোসেন কুরানী অনুবাদ পড়তে হবে, তাও স্মার্ট তাফসির।
কীরকম আর কোথায় পাবো? ফিলহাল বাজারে পাবেন না, তবে ইনশাআল্লাহ বছর দুয়েকের মধ্যে হয়তো বাজারে আসবে। তবে তার আগে যদি আপনারা হোসেন কুরানীর অনুবাদ পড়তে চান, আপনাকে আমাদের ওয়েবসাইট আসতে হবে W W W dot Quranic universe dot com. আমাদের ওয়েবসাইটে চলে আসুন, সেখানে সূরা আদ-দুহা পেয়ে যাবেন এবং সেখানে বিশেষভাবে এই আয়াতগুলোর হেডলাইন করে দেওয়া হয়েছে। যেমন একটা এখন এখানে দেখুন, দেখুন এখানে হেডলাইন করা হয়েছে, মানে আয়াতের হেডলাইন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদীস বর্ণনার নির্দেশ, তারপর নিচে আয়াতটা রয়েছে, তারপর তার আবার টিকাও করা হয়েছে। যদি হাদিসটা এখানে দেখতে সমস্যা হয়, সরি যদি স্ক্রিনশটটা এখানে দেখতে সমস্যা হয়, আয়াতটা এখানে দেখতে সমস্যা হয়, আমি এটাকে ফুল স্ক্রিন করে দিচ্ছি, একবার ফুল স্ক্রিনে দেখেন। দেখুন প্রথমে আয়াতের হেডলাইন করা হয়েছে যে হাদিস বর্ণনার নির্দেশ, তারপর মূল আয়াতটা রয়েছে, তার শেষে দেখুন আবার টিকাও করে দেওয়া হয়েছে, যাতে করে সাধারণ পাঠকরা এটা বুঝতে পারেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই হাদিস বর্ণনা করতে বলেছেন। সুতরাং আজকে যে আমরা হাদিস মেনে চলি তা এই জন্য মেনে চলি কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা বলেছেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা বর্ণনা করতে বলেছেন, এজন্যই আমরা হাদিস মেনে চলি। এছাড়াও পবিত্র কোরআন থেকে এমন দুশোটা প্রশ্ন করা যাবে যার উত্তর হাদিস ছাড়া দেওয়া সম্ভব নয়। তার মধ্যে একটা প্রশ্নের উত্তর আমি আগেই দিয়ে এসেছি, সেটা হচ্ছে এটা যে পবিত্র কোরআনে বারোটা মাসের মধ্যে চারটে হারাম মাসের কথা বলা হয়েছে, আর সেই চারটা হারাম মাসের নাম পবিত্র কোরআনে বলা হয়নি। এই চারটা হারাম মাসের নাম জানতে আপনাকে হাদিসেই যেতে হবে, দ্বিতীয় কোনো অপশান নেই। অথবা আপনি নিজের মন থেকে মন গড়া কিছু একটা বলতে পারেন যে সেই যে সেই চারটা হারাম মাসের নাম হলো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। এভাবে আপনি নিজের মন থেকে মন গড়া কিছু বলতে পারেন, কিন্তু সেটাও তো মানব রচিত হবে, তাই না? হাদিস যদি মানব রচিত হয়ে যায়, আপনি যদি নিজের থেকে মন গড়া কিছু বলেন সেটাও তো মানব রচিত হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে সেই চারটা হারাম মাসের নাম কি? উত্তর জানতে আপনাকে হাদিসে যেতে হবে। আর এরকম কমপক্ষে দুশোটা প্রশ্ন করা সম্ভব পবিত্র কোরআন থেকে, যার উত্তর হাদিস ছাড়া দেওয়া সম্ভব নয়। সুতরাং হাদিস কেন মানতে হবে তার পক্ষে পবিত্র কোরআন থেকে দুশোটা প্রশ্ন করা যায়। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিস বর্ণনা করতে বলেছেন এই সম্পর্কিত সুস্পষ্ট আয়াত যা আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরেছি, এবং সেটা হলো পবিত্র কোরআন তিরানব্বই নম্বর সূরা দুহার আয়াত নম্বর এগারো। আমার মনে হয় না যদি কারো সামান্যটুকু বোধ বুদ্ধি থাকে, বিচার ক্ষমতা থাকে, তিনি আর কখন হাদিস অস্বীকার করবেন, অথবা তিনি কখন এই প্রশ্ন করবেন যে আল্লাহ কি নবীকে কোরআন ছাড়াও হাদিস বলতে বলেছেন, অথবা আল্লাহ কি নবীকে কোরআন ছাড়াও হাদিস বলার অনুমতি দিয়েছেন? তো এই প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, অনুমতি নয় বরং নির্দেশ দেওয়া হয়েছে যে আপনি আপনার রবের নিয়ামত সম্পর্কিত হাদিসগুলো বর্ণনা করুন, বর্ণনা করুন, একবার সুস্পষ্ট আয়াত।